ঘরের আনাচে কানাচে যা আছে খুইজা যা পাইছি তাই দিয়ে আজকে তেহারি রান্না করমু, বুঝছাও? বাড়তি টাকা খরচ করবো না। গরুর মাংসের দাম আবার অনেক বেশি, তেহারির মধ্যে আবার একটু গরুর মাংস দিমু, এই জন্য বাড়তি খরচ করলাম না মশলা কেনার জন্য। আর তেহারির স্বাদে কিন্তু কম হইবে না, ঢাকার তেহারির চাইতে কোনো অংশে কম হইবে না। তাইলে চলো রান্নাটা তাড়াতাড়ি সাইরে নেই। এই যে উপকরণগুলা যে নিছি তোমাকে একটু চোখ বুলিয়ে দেখাই দিই যে কি কি উপকরণগুলা নিছি। ওইগুলি টালায় একটু ব্লেন্ড করে নিমু। আর এইদিকে এক কাপ পেঁয়াজ কুচি ফালাইয়া দিলাম তেলের মধ্যে। এটা কিন্তু একটু বাদামি কালার করে নিবা, নাইলে খাইতে ভাল লাগবে না। বাদামি কালার করে একটু বাইজা বুইজা নিয়ে এইখানে আবার এই যে একটু আদা রসুনের পেস্ট একটু করে দিয়ে দিতেছি, কারণ পরিমাণ মতো বুঝোই তো কতটুকু মাংস কতটুকু দিতে হইব, তোমার ইচ্ছা মতো পরিমাণ মতো দিয়া দিও। আর যদি পুইরা যায় মশলা তাইলে তো খাইতে স্বাদ পাবে না, তাই একটু পানি দিয়া মশলাটা কষাই নিতেছি। আর এদিকে দুইটা মশলা কাওড়া দিয়ে নিলাম। ঘরের ভিতরে একটা মশলা আছিল এর আগে, বুঝছাও, বানাই নিছিলাম, মেলা পদের মশলা আছে ওখানে, তাই দিয়ে এই মশলা দিয়ে একটু কাওড়া মাওড়া দিয়ে দিলাম আর কি। সব মশলাই কিন্তু এখন আমি দিয়া দিমু, এটার মধ্যে কষান লাগবো। মশলা যত কষাইবা খাইতে কিন্তু ততই মজা পাইবা। যে কোনো মশলাই হোক বেশি করে কষাইবা, তেল উঠাইয়া ছাড়বা মশলা কষাইতে কষাইতে। এইখানে কিন্তু আমার যা যা লাগে সব দিতেছি, স্বাদ মতো নুন, হলদির গুঁড়া। হলদির গুঁড়া কিন্তু ভুলে আমি একটু দিয়ে ফেলাইছিলাম, তোমরা আবার হলদি দিতে যাও না, তাহলে খিচুড়ি রান্না হয়ে যাইব, বুঝছাও? তো এইখানে আবার ঝালের জন্য তো আবার শুকনা মরিচ ব্যবহার করা যাইব না, এখানে আমি কাঁচা মরিচের ঝালটা দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে তেল উঠাইয়া নিছি, মশলায় দেখতেই পাইছো। এই যে মাংসটা কিন্তু ধুয়ে রাখছিলাম। বিশেষ করে তেহারিতে তোমার হাড় আর চর্বি ছাড়া মাংসই দিতে হয়, কিন্তু আমি পোটলা করে রাখছিলাম তো সেই মাংস, ওই যে কইলাম এক টাকাও খরচ করুম না বাড়তি করে, সেই মাংস দিয়ে আমি এই যে এটাই রান্না করতেছি তেহারি। তো তেহারি রান্না করার জন্য মাংস কিন্তু কষিয়ে নিয়ে নিছি, ওখান কিন্তু ধুয়ে রাখছিলাম চাইল আবার ঝরান দিয়ে, সেই ঝরান দেওয়া চাইলটাই যে আমি এখন দিয়া দিতেছি। তো তোমরা যদি এইভাবে যে বাচ্চা কাচ্চা অনেক সময় কান্না করে বা তোমাদেরও খাইতে ইচ্ছে করে, ফট করে এই যে এই রান্নাটা দেখে তোমরা রান্না করে নিবে, তাতে করে তোমাদের হাতে টাকা পয়সার অতটা দরকার হইব না, ঘরের উপকরণ দিয়েই তোমরা কিন্তু একক তো খাইতে পারলা, আর স্বাদও লাগলো। মাঝে মধ্যে একটু ভালো মন্দ খাইবার সবারই মন চায়। আমি কিন্তু এই যে চালটা একটু ভাজা ভাজা করে নিলাম, ঠিক আছে? এখন আমি এই যে গরম পানি দিয়ে দিতেছি, যে কয় কাপ চাল দিবে ওই কয় কাপ ডাবল করে পানি দিয়ে দিবা, তাইলে কিন্তু হয়ে গেছে, সোজা হিসাব। অনেকে নাকি আবার জর্জরা করতে পারে না। এনে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম কতগুলা, কারণ এখানে আবার দেখো দুধ দিতে আমার মনে আসছিল না, আমি আবার দুধও দিয়ে দিলাম, ফুল ক্রিম দুধ দিলাম পরিমাণ মতো করে, সব কিছু দিয়ে ডাইকে ডুকে এখন আমি রান্না করুম। আমার কিন্তু এই দেখো স্বাদ মতো আবার লবণ দিয়ে দিছি, কারণ এই পর্যায়ে লবণটা একটু চেক দিয়ে দিয়ে দিও। দিয়ে দিলাম, সব কিছু দেওয়া শেষ, নাইরা চাইরা সুন্দর করে স্টিলের বল দিয়ে ডাইকা এই যে দেখো আবার একটু উল্টায় পাল্টায় দিতেছি।
খেয়াল করো, এখন কিন্তু আঁচ একবারে কমাই দিন লাগবো। আর বেশি স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তেহারি রান্না করলে কিন্তু টেস্টিং সল্ট দিবা, তাইলে কিন্তু খাইতে বেশি ভালো লাগবো, বুঝছাও? এখন কিন্তু তেহারিটা একেবারে রান্না প্রায় শেষের দিকে। আর একটু নিচের থেকে উপরের থেকে উল্টাইয়া পাল্টাইয়া এইভাবে আর একটু নাইরা চাইরা আমি কিন্তু একেবারে চাপ দিয়ে ঢেকে রাখুম কিছুক্ষণের জন্য। আর চুলার আঁচ কিন্তু একেবারে আস্তে দিছি, বুঝছাও? চুলার আঁচটা খুব আস্তে দিছি। আবার যদি নিচে লাইগা যায়, পুইরা যায়, খাইতে ভাল লাগবো না। খাইতে যেয়ে ঝগড়া বিবাদ লাইগা যাইবো আরো সবাই মিলে। আমি কিন্তু আবারও ডাইকা দিছি। আমার কিন্তু তেহারি রান্না এই যে দেখো একদম হইয়া গেছে। আর কি জর্জরা হইছে, মানুষের নাকি জর্জরা হয় না। দেখছো তো? তোমাকে বলছি না যত কাপ চাল দিবা তত কাপ ডাবল পানি দিবা। একবারে ঝরঝরা পারফেক্ট তেহারি হইছে। একেবারে কোনো অংশে কম হয় নাই। ও আমার মনে আছিল না, এখানে কিন্তু আমি একটু ঘি দিয়া দিছি, ঠিক আছে? ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, খাইতেও ভালো লাগবে না। আর মজা হয়েছিল কিন্তু তেহারিটা কম না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে আসি, আল্লাহ হাফেজ।